সালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূর আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সিনথেটিক ওমানি টুপির পঞ্চান্ন সাইজের স্টক, আরও বেশ কিছু কালেকশন আসছে, দেখাইতেছি ধারাবাহিকভাবে। যে যেটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু সেম জিনিস, এখানে যেগুলো দেখাবো এবং মাথায় যেটা সেম জিনিস, এগুলো হাই কমানো যায় এবং বাড়ানো যায়, সবগুলো পঞ্চান্ন সাইজের। কালারগুলো দেখাই দিচ্ছি ধারাবাহিকভাবে। অনেকে বলেন যে দ্রুত দেখানো হয়, বিষয়টা দ্রুত দেখানো হয় তা না, কারণ অনেকগুলো কালার থাকার কারণে ধারাবাহিকভাবে একটু এই বলতে গেলে একটু স্পিডে দেখা, হ্যাঁ বলতে পারেন দ্রুত দেখানো হয়, কিন্তু আমরা কিন্তু খুব কাছ থেকে দেখাই যেন সবগুলো কালার স্পষ্ট বুঝতে পারেন এবং এই ডিজাইনটাও নিখুঁতভাবে দেখতে পারেন ইনশাল্লাহ। অর্ডার করার নিয়মগুলো সম্পর্কে অনেকে অবগত আছেন, অনেকে ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে অর্ডার করেন, ওয়েবসাইটে কিন্তু লেখা আছে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন একশো দশ টাকা, সেই নাম্বারের লাস্টের পাঁচটা সংখ্যা জানাবেন অথবা সেই নাম্বারটা জানাবেন। আর যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন তার বিবরণ সহ সব কিছু কিন্তু আপনাকে বলে রাখতে হবে। এবং আমাদের নিয়ম অনুযায়ী অর্ডার কনফার্ম হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণত আমরা প্রোডাক্ট বুকিং দিয়ে থাকি। তো অনেকে আছেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে বুকিং না হলে কোনো মেসেজ দেন না, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে যে আমরা যদি দ্রুত বুকিং না দেই তাহলে কিন্তু আমাদেরকে জানাবেন যে আমার প্রোডাক্টগুলো বুকিং দিয়েছেন কিনা। এই জিনিসগুলো খেয়াল রেখে অবশ্যই অর্ডার করবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।